ঘষতে থাকো ঘষতে থাকো, জিন বেরোবে, দেখা যাবে কার হ্যান্ড পাওয়ার বেশি, কে আগে জিন বের করতে পারে। রেস চলবে, এই তো বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই আর জেড বাইক সার্ভিসে। তো আজকে আমরা TVS Rider বাইকের মাস্টার সার্ভিস করব। বাইকটা আসছে গোড়ায় থেকে। তো বাইকে তেমন একটা প্রবলেম নাই, জাস্ট বেসিক একটা সার্ভিস, পনেরো হাজার মতন চলছে বাইকটা। তো একটা সার্ভিস করবে। তো সার্ভিসে কি কি পাচ্ছেন আমরা দেখাবো। তো আমরা ফার্স্টে পুরো বাইকটা করি কি, পুরো বাইকটাই ওয়াশ করে নেই, সুন্দর করে ওয়াশ করে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। তো আমরা লিকুইড দিয়ে দিচ্ছি ফার্স্টে। তো লিকুইডটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রাখবো। আর এখন থেকে যে বাইকগুলো আমরা মাস্টার সার্ভিসের ভিডিওগুলো ছাড়ি, এটা কিন্তু একটা কন্টেস্টে যাচ্ছে। যার বাইকে সব থেকে বেশি ভিউ হবে সে পাবেন একটা হেলমেট। এছাড়া আরও চারটি পুরস্কার আছে, ভালো ভালো চারটি পুরস্কার পাবেন। এর ভিতরে থাকবে safety guard, hand gloves, fog light, অনেক ভালো ভালো পুরস্কারই আছে। তো প্রথম পাঁচজন পাবেন পুরস্কার। দেখা যাক এবারে পুরস্কার মির্জাপুরের বাইরে নিতে পারেন নাকি, প্রত্যেকবারই মির্জাপুরেই থাকে পুরস্কার। তো একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই ভিউ প্রতিযোগিতা। শুধুমাত্র টিকটক এবং ইউটিউব বাদে যারা ভিউ মানে ফেসবুকের ভিউয়াররাই পাবেন। তো পুরা বাইকটা আমরা আগে ভালো করে ওয়াশ করে নিব। তো পুরা বাইকটা ঘষবো সুন্দর করে। আজকে আমাদের সৌরভ দা ওয়াশের কাজে লেগে গেছে, উনি একজন হেড টেকনিশিয়ান। তো এখানে যারাই বাইকের যারাই কাজ করেন সার্ভিসের, সবাই কিন্তু বাইক ভালোবাসে, বাইক পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি। মেন হচ্ছে আমাদের প্রত্যেকটা বাইক যখনই আমরা কাজ করি দেখবেন আমরা পরিষ্কার করে নিই, এক কথায় গুছিয়ে নেই বাইকটা, যাতে কাজ করতে সুবিধা হয়। ময়লা কাদা থাকলে বাইক ওইভাবে কাজ করতে ভালো লাগে না। তো পুরা বডিটা ক্লিন করতেছি, ইঞ্জিনের নিচে থেকে শুরু করে যেখানে যেখানে হাত পৌঁছানো সম্ভব। তো দেখতে পাচ্ছেন কতটা খুশি কাজ করতেছে। তো যাই হোক, এটা কিন্তু লজ্জা পাচ্ছে না, আসলে আনন্দের খুশি এক কথায়। তো পুরো বাইকটা আমরা এভাবে ক্লিন করব। বাইকটা আসছে গোড়ায় থেকে, বাইকটা সকাল আটটায় আসছে। তো চেষ্টা করব আমরা দুপুরের ভিতরে বাইকটা ডেলিভারি দেওয়ার। তো বাইকের যেখানে যেখানে সম্ভব আমরা প্রত্যেকটা জায়গায় পরিষ্কার করি, চেষ্টা করি বাইকটা যাতে আবার নতুনত্ব, যে নতুন যে রূপটা আছে এই রূপটা ফিরে পায়। তো যারা আমাদের কাছে সার্ভিস করাতে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আছে বুকিং নাম্বার, বুকিং নাম্বারে যদি সার্ভিস করাতে চান এটা যোগাযোগ করে আসবেন। আর আরেকটা আছে হেল্প। তো এটা হেল্প বলতে এটা হচ্ছে আমাদের হেড টেকনিশিয়ানের নাম্বার। যদি কখনো বিপদে পড়েন, রাস্তাঘাটে বাইক স্টার্ট নিচ্ছে না, ইটিসি অনেক প্রবলেম থাকতে পারে, তো যে কোনো সময় হেল্পলাইনে ফোন দিতে পারেন, ইনশাল্লাহ রেসপন্স পাবেন। চেষ্টা করব আমরা একটা সলিউশন দেওয়ার। তো পুরো বাইকটা এইভাবে ক্লিন করা হচ্ছে। তো এবার আমরা চেষ্টা করতেছি, যেহেতু আমরা মির্জাপুরের, প্রত্যেকবার মির্জাপুরের বাইকাররাই পুরস্কার পায়, আমরা চেষ্টা করবো এবার যেন মির্জাপুর উপজেলার বাইরে যে কোনো অন্য এক জেলায় পুরস্কারটা যায়। তো যাদের বাইকগুলো আমরা ভিডিও করে দিচ্ছি, শেয়ার করতে পারেন, মেনশন করবেন আপনারা।
মেনশন প্লাস কমেন্ট যা খুশি করতে পারেন, জাস্ট ভিউটা কাউন্ট হবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তো কার্বোরেটর ক্লিন করে দেই। তো পুরো বাইকটাই পরিষ্কারই আছে, যথেষ্ট পরিষ্কার আছে বাইকটাই, তেমন কোনো ময়লা নাই। তো কার্বোরেটরের বাইরে কিছুটা ময়লা ছিল, যেটা দেখতে পাচ্ছেন, আমরা এটা ডাব্লিউডি ফোরটি মেরে বের করে নিছি। তো ফুয়েল ট্যাঙ্কি যে কাভারটা আছে, ফুয়েল ট্যাঙ্কি কাভারটা পরিষ্কার করে দিব, উপরে নিচে প্রত্যেকটা জায়গায় একইভাবে ক্লিন করে দিব। এছাড়াও বডিটা এখনও ক্লিন চলতেছে। তো বডিটা প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে পরিষ্কার করতে, পুরা বডিতে যে ময়লাগুলো থাকে, জমে থাকে অনেক দিনের ময়লা। এছাড়া পুরা পার্টসগুলো একইভাবে ক্লিন করে দিব। এক TVS Rider বাইকে সবথেকে বড় পেইন হচ্ছে প্রত্যেকটা পার্টস ছোট ছোট খণ্ড খণ্ড পার্টস। একটা ফোর বি বাইকের থেকে TVS Rider বাইকে পার্টস থাকে বেশি। তো কার্বোরেটরটা ক্লিন চলতেছে, কার্বোরেটরটা ক্লিন করে দিচ্ছি ভালো করে। এটা অ্যান্টি রাশ ইউজ করি, অ্যান্টি রাশ ইউজ করে এটা আমরা ব্রাশ দিয়ে আউটসাইড ভিতরে যে পিস্টনের উপরে একটা ময়লা আবরণ জমে থাকে, তো এই আবরণটা আমরা ভালো করে ক্লিয়ার করি। তো আজকের ভিডিওটা ফাস্ট করতেছি না, আজকের ভিডিওটা একটু রয় পাবেন এবং ভিডিওটা অনেক বড় হবে, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকেই আছেন আমাদের সাপোর্ট করেন। তো এটা হচ্ছে পুরা বাইকের যে নাট বল্টুগুলো ছিল, এটা আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম। এখন ভালো করে ডলা দিয়ে যে জংগুলো থাকে এটা সার্ভিসের ভিতরে মেন হচ্ছে নাট বল্টুগুলো জং আসে, তো এই নাট বল্টুগুলো কেরোসিন দিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে হাত দিয়ে ডলা দিয়ে ময়লাগুলো বের করে দিব। এরপরে ভালো করে জুট দিয়ে মুছে নিব, একদম শুকনা করে নিব। এরপরে আমরা গ্রিস করে করে ইনস্টল করে দিব। তো বডিটা ঘষা হয়ে গেলে আমরা পানি দিয়ে লিকুইডটা বের করে দিব। যে লিকুইডটা মারা থাকে, লিকুইডটার ভিতরে অনেক কেমিক্যাল থাকে, তো লিকুইডটা আমরা বের করে দিব পানি দিয়ে, হাই ফোর্সে পানি দিয়ে পুরা বাইকটা সুন্দর করে পরিষ্কার করে নিব। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। ফুয়েল ট্যাঙ্কির কাভারের ভিতরে যে মেইন ট্যাঙ্কিটা থাকে, এটা হচ্ছে মেইন ট্যাঙ্কিটা। তো মেইন ট্যাঙ্কিটা কখনো পরিষ্কার করা হয় না এইভাবে, তো মেইন ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিই। এছাড়াও ছোট ছোট যে পার্টসগুলো আছে, প্রত্যেকটা বডি পার্টস ইনসাইড আউটসাইড দুইটা সাইডই আমরা ক্লিন করে দিই। তো বাইকটা ওয়াশ হয়ে গেলে, বাইকটা যেহেতু অনেক পানির প্রেশার দিয়ে বাইকটা ওয়াশ করা হয়েছে, তো প্রত্যেকটা জায়গায় আমরা পানি যেখানে যেখানে পৌঁছাইছে প্রত্যেকটা জায়গায় এইভাবে হাওয়ার হাই প্রেশার দিয়ে আমরা বের করে দিব পানিগুলা, ওয়ারিংয়ে যাতে কোনো সমস্যা না থাকে। পানি থাকলে প্রবলেম হইতেই পারে, তো পানিগুলো শুকাই নিতে হবে, ভালো করে শুকাই নিব। তো কিছুক্ষণ বাইকটা রেখে দিয়েছিলাম ওয়াশের পরে পানিটা ঝরার জন্য। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দিব। লিকুইডটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় বাইকে চ্যাসিসে জং আসে, এই বাইকটাই তেমন কোনো সমস্যা নাই, ওইভাবে জং আসার পরিস্থিতি হয় নাই। বাইকটা অনেক অনেক যত্ন করে যে বাইকার, এই বাইকটা পাইলাম অনেকদিন পরে, ভালো লাগলো যে একটা সুন্দর একটা বাইকের কাজ করতেছি আমরা, কোনো মানে কোনো আবর্জনা ময়লা টয়লা কিচ্ছু নাই, পুরা বাইকটাই ফ্রেশ। তো আমরা লিকুইডটা দেওয়ার পরে ক্যাবেলগুলো ক্লিন করে দিই।
তো ফার্স্ট আওয়ারে বাইক ঢুকছে, যার জন্য সবাই ফ্রি আছে, সবাই মিলে এই বাইকটার কাজটাই করতেছে। আমাদের কৃষ্ণ সাহেব খুব খুশি, বর্মনদাও আছে। তো দুজন মিলে একবারে এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটাই ক্লিন করতেছে। তো উপর দিয়ে ডাব্লুটি ফোরটি প্রেস করলে ক্যাবেলের ভিতরে যত ময়লা থাকে ময়লাগুলো বের হয়ে আসবে। তো বেশ কিছুক্ষণ এটা প্রেস করা হবে যে ততক্ষণ পর্যন্ত ময়লাগুলো পুরোপুরি ক্লিয়ার না হয়। তো একটা ক্যাবেল দশ থেকে পনেরো মিনিট মোটামুটি প্রেস করলেই ক্যাবেলের যত ময়লা আছে ময়লাগুলো বের হয়ে যাবে। তো ময়লাগুলো বের করে নিয়ে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, নতুন ইঞ্জিন অয়েল। আমাদের কাছে যারা ইঞ্জিন অয়েল ড্রেন দেন কৌটাগুলো থেকে যায়, ওর ভিতরে একটু একটু ইঞ্জিন অয়েল থাকে, তো আমরা ওই ইঞ্জিন অয়েলগুলো কাজে লাগাই। ক্যাবেলটা ক্লিন হয়ে গেলে ইঞ্জিন অয়েল দিয়ে দিব। এর কারণ একটাই যে ইঞ্জিন অয়েল দিয়ে দিলে স্মুথ হয়ে যায়, অনেকটা স্মুথ হয়ে যায়। যেহেতু অ্যান্টিরাশ দিয়ে ময়লা পরিষ্কার করার পর হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ক্যাবেলগুলা। তো আমরা ক্যাবেলগুলো এইভাবে ইঞ্জিন অয়েল দিয়ে দেওয়ার একটাই কারণ। তো নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনো পুরানোটা দিবেন না, পুরা মোবিল ব্যবহার করবেন না। নতুনটা দিলে হবে কি ক্যাবেলগুলো অনেকটা ফ্লেক্সিবল হবে, অনেকটা স্মুথ হবে। তো দুইটা ক্যাবেলই একইভাবে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, ক্যাবেলগুলো ক্লিনও করে দিব এবং ইঞ্জিন অয়েল দিয়ে স্মুথ করে দেওয়ার চেষ্টা করব। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, সাত থেকে আট ঘন্টা মিনিমাম সময় নিয়ে আসবেন। তো গ্রিপ সাইডটাও আমরা এভাবে পরিষ্কার করে দিই। গ্রিপটা, বাইকটা নতুনই আছে, ময়লা নাই। তো গ্রিপ চাপা যদি কখনো প্রবলেম থাকে এটা আমরা দেখে দিই। তো এছাড়াও বাইকে যে আলাদা সার্ভিস আমরা করে দিই, এই সার্ভিসের ভিতরে যদি বলডেসারের প্রবলেম থাকে সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। চেইন স্পকেটটার প্রবলেম থাকলে সেটাও আমরা চেঞ্জ করে দিই ফ্রি সার্ভিসের ভিতরে। তাছাড়াও ট্যাবিটটা অ্যাডজাস্ট করে দিই। এছাড়াও আপনারা টুকটাকি যে কাজগুলো প্রবলেম মনে হবে বাইরে ইঞ্জিন বাদে প্রত্যেকটা কাজই বলবেন, আমরা করে দেওয়ার চেষ্টা করব। তো খুব মনোযোগ সহকারে কাজগুলো আমরা করে দিয়ে থাকি। তো স্টিকগুলোও গ্রিস করে দেবো, ফ্রন্ট স্টিক, রেয়ার স্টিক দুইটা স্টিক গ্রিস করে দেই। এছাড়াও ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার দুইটা ক্যালিপারই ক্লিন করবো। তো ফার্স্টে আমরা অ্যান্টিরাশ দিয়ে বাইরের সাইড এবং ভিতরের সাইডগুলো অ্যান্টিরাশ প্রেস করে ব্রাশ দিয়ে, মেন হচ্ছে যে ব্রেক প্যাডের যে ফাইবারগুলো থেকে কালি তৈরি হয়, এই কালিগুলো আমরা ব্রাশ দিয়ে ঘষে ঘষে বের করে দিই। সার্ভিস বাদেও যখন ব্রেক প্যাড চেঞ্জ করবেন চেষ্টা করবেন এটা এইগুলো ক্লিন করে নেওয়ার, পরিষ্কার করে নিলে হবে কি যে ডিস্কটা গরম হবে কম, বাইকে জাম থাকবে কম, চাকাটা ফ্রি থাকবে। তো বাইকটা মোটামুটি নতুন অবস্থায় আছে, অতটা ক্লিন করার প্রয়োজন নাই। তারপরে সার্ভিসের যে ভিতরে যেহেতু এটা ক্লিনিং পাবেন, আমরা এটা করে দিব এবং ক্লিন করার পরে গ্রিস করে দিব, অবশ্যই গ্রিস করে দিবেন। তো মেন হচ্ছে একটা বাইক দশ থেকে পনেরো হাজার কিলোমিটারের ভিতরে একবার করে সার্ভিস, মাস্টার সার্ভিস করাই নেবেন। অনেক সময় নাট বোল্ট হার্ড হয়ে যায়, চ্যাসিসে জং আসে, এছাড়াও ছোটো ছোটো যে প্রবলেমগুলো না খুললে বোঝা যায় না। তো একটা বেসিক সার্ভিস করাইতে হয় মোটামুটি আট থেকে মানে দশ থেকে পনেরো হাজার অথবা বছরে একবার অন্তত একটা সার্ভিস করাই নেবেন, বাইক নতুন হোক আর পুরান হোক। তো পিছনের ড্রাম ব্রেক শুটাও আমরা দেখে দিব। ড্রাম ব্রেক শুর অবস্থাটাও ভালো, বাইকটা নতুন অবস্থায় আছে, ফার্স্টেই বলছি বাইকের তেমন কোনো সমস্যা হয় নাই। এমনকি ব্রেক শু সামনে পিছনে দুইটাই ভালো আছে। তো যদি প্রোডাক্ট ভালো থাকে প্রোডাক্ট আমরা চেঞ্জ করি না, ওই প্রোডাক্টটা ইনস্টল করে দিই, যেহেতু ভালো আছে। এটা জাস্ট ঘষে দিব, ঘষে ময়লাগুলো একটু বের করে দিয়ে আবার ইনস্টল করে দিব।
তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের উৎসাহ বাড়াবেন। আমরা এইভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। অনেকেই ভালোবাসেন আমাদের ভিডিওগুলো দেখতে, তো আমরা চেষ্টা করি আপনারা যাতে নিরাশ না হন। তো সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটাও ক্লিন করে দেই, পুরো ফুয়েলটা আমরা ফেলবো, ফেলে দেখবো যদি কোনো ময়লা থাকে সেই ক্ষেত্রে ক্লিন করার চেষ্টা করে দেই, আর যদি ময়লা না থাকে সেই ক্ষেত্রে অযথাই গুতাগুতি করি না। তো যাই হোক, বাইকটার ফুয়েলটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ আছে। আর চেষ্টা করবেন বেশি ফুয়েল ইউজ করার, তাহলে ট্যাঙ্কিটা দীর্ঘদিন ভালো থাকবে। তো বাইকে একটা ফগ লাইট ইনস্টল করবে। এছাড়াও যদি সার্ভিসের ভিতরে এক্সট্রা কিছু লাগাইতে চান, ইনস্টল করতে চান, এটা সার্ভিস চার্জ ফ্রি পাবেন। তো মোটামুটি বাইকের কাজটা কমপ্লিটই করা হয়েছে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর যারা এই ভিডিওগুলো দেখতেছেন, নিজেদের বাইক যাদের বেশি বেশি ভিউ করান, ফার্স্ট পুরস্কারটা আপনার জন্যই হয়তো অপেক্ষা করতেছে। তো একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে।